Product ভাইয়া দুই হাজার পঁচিশের মডেল। আমাদের কাছে ওল্ড মডেল ওল্ড ডিজাইন আপনি পাবেন না।
ওকে।
দেখো টু এ থ্রি দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, কালারটা দেখেন একদম চকলেট কালার।
হুম, নতুন কালার। হুম, নতুন কালার, চকলেট কালার নতুন। হ্যাঁ,
সো এইটা সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এটা ডিপে সাইড ক্যাবিনেট, যেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল ম্যাক্সিমাম ফ্রিজে কিন্তু ডিপে সাইড ক্যাবিনেটগুলো থাকে না।
ডিপে পকেট আছে। হ্যাঁ।
টু বি থ্রি দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম।
ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে।
হ্যাঁ, এটা গ্লাস, হ্যাঁ, প্যাকেজ।
এটা টোটাল একটা প্যাকেজ, এটা সব থেকে বেশি বিক্রিত একটা প্রোডাক্ট।
হ্যাঁ।
টু ই জিরো দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার।
হুম
দেখেন প্রত্যেকটা মডেলই কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর দেখার মতো।
হুম হুম।
ফিফটির মধ্যে ভালো প্রোডাক্ট হচ্ছে ইনভার্টার, তাদের জন্য it's a good choice.
হ্যাঁ, ইনভার্ট।
এটা হচ্ছে সাইডে জায়গা বেশি। আর আমরা যদি একটু এইটা দেখি, এটা হচ্ছে থ্রি এ টু তিনশো বারো লিটার, এটা হচ্ছে ভিতরে জায়গা বেশি।
হুম। হ্যাঁ।
আর দুইটার প্রাইসই কিন্তু সমান, সেম।
আচ্ছা আচ্ছা।
সো দুইটা একটা প্রোডাক্ট চান যে ডিপ নর্মাল ফিফটি ফিফটি হইতে হবে, ডিপটা বড় হইতে হবে, কারণ ডিপের চাহিদাটা অনেক বেশি থাকে।
হুম
কারণ কি এখন এটার এটারও একটা ব্যাখ্যা আছে।
হুম
এখন আমাদের ঢাকা শহরে বিশেষ করে সিটিগুলোতে যে ফ্ল্যাটগুলো হয়, ফ্ল্যাটগুলো কিন্তু একটু ছোট ছোট হয়।
হুম হুম হুম।
আর লিটার বাই দুশো পঁয়ষট্টি লিটার, এটা এটা দেখতে ছোট মনে হবে যে দেখতে ভাই এটা তো ছোট, ভাই ভিতরে অনেক জায়গা, ডেপনেস অনেক বেশি।
এটা চওড়া আর কি। হ্যাঁ, কিন্তু ভিতর চওড়া আর কি, ও ডেপনেস তো বেশি।
এটা তো আমাদের স্লোগানটা তো সবাই জানেন, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। আর সাফওয়ান ইলেকট্রনিক্সে তো আপনি যে প্রোডাক্টটা সব থেকে কম পাইকারিতে অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের, তিনটা ওয়ার্ড অলওয়েজ মনে রাখবেন, official authentic A grade with digital রেজিস্ট্রেশনটা পেয়ে যাবেন কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে।
হুম।
এটার প্রাইস তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, এটা কিন্তু আপনি ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ,
তার মানে কি পাঁচ হাজার তিনশো নব্বই টাকা ডিসকাউন্ট এক পিসে।
এক ফ্রিজেই।
সো প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু আলহামদুলিল্লাহ সেম, এরকম ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ।
যত বড়তে যাবেন ডিসকাউন্ট তত বাড়বে।
হুম হুম।
সো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি আশা করি যে সবগুলোর প্রাইস আপডেট আইডিয়া নিয়ে নিতে পারবেন এখান থেকে। আশা করি পাঁচ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত, পাঁচ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
তাহলে পাঁচ থেকে কত পর্যন্ত ডিসকাউন্ট সর্বোচ্চ? পাঁচ থেকে পঁচিশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। ওকে, তাহলে আমরা কোন ফ্রিজটা দিয়ে শুরু করতেছি?
সর্বপ্রথম এটা one D four G D E L, one D four G D E H model, একই মডেল, দুইটাই জাস্ট ডোরের ডিজাইনটা আলাদা।
হুম, মানে একই তো। হ্যাঁ।
এটা হলো ইএল মডেল।
হুম
এটা যদি আমরা এটা দেখি একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ litre.
Hmm
It is a very amazing very good product, মাশাআল্লাহ দেখার মতো। এটা প্রাইস তিরিশ হাজার তিনশো নব্বই, ভিডিও শুরুতেই প্রাইস বলে দিয়েছে। আমাদের এটা প্রাইস হলো পঁচিশ হাজার টাকা। আর এটার প্রাইস হলো তিরিশ হাজার নয়শো টাকার মতো, যেটা ডিসকাউন্ট আসবে পঁচিশ হাজার তিনশো টাকা।
হুম। ওকে
আর আমাদের লোকেশনটা আমি এবার প্রথমেই বলে দিই, চৌষট্টি বাই দুই ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। অথবা আমাদের প্রাইম লোকেশন হচ্ছে সায়দাবাদ জনপথ মোড়ে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে ওকে। হুম
তো এরপরে দেখবো হচ্ছে ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, অনেক হচ্ছে জিডিএইচ মডেল, ইএইচ মডেল, এটাকে ইএইচ মডেল বলে।
হুম হুম হুম।
এটা যদি দেখি, যারা একটু ছোটোর ভিতরে লম্বা ফ্রিজ চান, যে আমার ফ্রিজটা একটু লম্বা হইতে হবে ডেফিনেটলি, তাদের জন্য it's good choice.
হুম ওকে,
এটার প্রাইস হলো চৌত্রিশ হাজার প্লাস, যেটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে অ্যাপ্রক্সিমেট আঠাশ হাজার তিনশো টাকার মতো আসবে।
আঠাইশ হাজার তিনশো।
আসলে অনেক দেখবো ওয়ান এফ থ্রির আরেকটা মডেল, ওয়ান এফ থ্রির একশো ছিয়াত্তর লিটার, এটা কিন্তু জিডিএল মডেল, মার্শাল্লাহ এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসটা হচ্ছে তেত্রিশ হাজার প্লাস, যেটা ডিসকাউন্ট আসবে সাতাইশ হাজার নয়শো টাকা।
হুম হুম সাতাশ হাজার নয়।
হ্যাঁ, প্রত্যেকটা মডেলের কিন্তু দুই থেকে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সব অফিসিয়াল আপডেট প্রোডাক্ট ভাইয়া, দুই হাজার পঁচিশের মডেল। আমাদের কাছে ওল্ড মডেল ওল্ড ডিজাইন আপনি পাবেন না।
ওকে।
চৌষট্টি জেলায় কুরিয়ার করার সুবিধা আছে, এক হাজার টাকা কুরিয়ার কুরিয়ার চার্জের মাধ্যমে আমরা চৌষট্টি জেলায় পাঠিয়ে দিয়ে থাকি।
হুম
আর ঢাকার মধ্যে যদি আপনি বাসা পর্যন্ত নিতে চান, ডেফিনেটলি ভাড়াটা দিতে হবে, সেটা আলোচনা সাপেক্ষে।
হুম
তারপর দেখবো টু এ থ্রি, দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, কালারটা দেখেন একদম চকলেট কালার।
হুম নতুন কালার। হুম নতুন কালার, চকলেট কালার নতুন। হ্যাঁ,
সো এটা সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এটা ডিপে সাইড ক্যাবিনেট, যেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল ম্যাক্সিমাম ফ্রিজে কিন্তু ডিপে সাইড ক্যাবিনেটগুলো থাকে না।
ডিপে পকেট আছে। হ্যাঁ
সো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে ছত্রিশ হাজার নয়শো টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে টু বি থ্রি, দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার।
হ্যাঁ হুম
এটাও মাশাল্লাহ খুবই সুন্দর দেখার মতো একটা প্রোডাক্ট। ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে।
হ্যাঁ, এটা গ্লাস, হ্যাঁ প্যাকেজ।
এটা টোটাল একটা প্যাকেজ, এটা সব থেকে বেশি বিক্রিত একটা প্রোডাক্ট।
হ্যাঁ হুম
এটা প্রাইস হলো উনচল্লিশ হাজার সাতশো টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপরে এটা দেখবো হচ্ছে দুই টু ই জিরো, দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার।
তেত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ হুম
দেখেন প্রত্যেকটা মডেলই কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর দেখার মতো।
হুম হুম ওকে,
এটা ফিফটি ফিফটি, যারা ফিফটি ফিফটি খুঁজছেন তাদের জন্য it's a good choice.
তাদের জন্য। হ্যাঁ,
আসলে আমাদের ভিডিওগুলো হয় কি যে আপডেট ভিডিওগুলো না দেখেন না দেখে কিন্তু আপনারা আপডেট প্রাইস প্রাইসগুলো নিতে পারেন না বা আপডেট প্রাইস সম্পর্কে অবগত না।
প্রাইসগুলো নিতে পারে না। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আপডেট প্রোডাক্ট কিনতে হলে আপডেট ভিডিওগুলো দেখতে হবে। তো তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে তেতাল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
ওকে, হুম
দেখেন তেতাল্লিশ হাজার আর পঁয়ত্রিশ হাজার, অলমোস্ট আট হাজার টাকার মতো কিন্তু আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
পঁয়ত্রিশ হাজার আটশো ডিসকাউন্ট। আচ্ছা,
যারা ফিফটি ফিফটির মধ্যে ভালো প্রোডাক্ট খুঁজছেন ইনভার্টার, তাদের জন্য it's a good choice.
হ্যাঁ ইনভার্ট।
এটা হচ্ছে সাইডে জায়গা বেশি। আর আমরা যদি একটু এইটা দেখি, এটা হচ্ছে থ্রি এইট তিনশো বারো লিটার, এটা হচ্ছে ভিতরে জায়গা বেশি।
হুম হুম
আর দুইটার প্রাইসই কিন্তু সমান, সেম।
আচ্ছা আচ্ছা,
সো দুইটার প্রাইস হলো উনপঞ্চাশ হাজার দুইশো টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার আটশো টাকায়, দুইটাই সেম প্রাইসের।
চল্লিশ হাজার আটশো। হ্যাঁ
তারপর দেখবে টু অ্যান্ড ফাইভ, তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, দুইটা মডেল এখানে আছে, এই একটা মডেল, এই একটা মডেল, এটা কিন্তু গর্জিয়াস।
হুম হুম
একটু ভিতরটা যদি আপনারা দেখি, এটাও কিন্তু মাশাআল্লাহ ভিতরটা খুবই সুন্দর।
হুম হুম
তো এটার প্রাইসটা হচ্ছে সাতচল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে আমরা দেখব হচ্ছে থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার।
হ্যাঁ
দেখেন এটা কত বড় ফ্রিজটা, দেখতে মনে হয় ছোট, দেখেন আমার থেকেও বড়।
না না ফ্রিজ বড় এটা।
হ্যাঁ, এটা কিন্তু সেকেন্ড বড় ফ্রিজ, এটা মাশাআল্লাহ খুব সুন্দর, খুব জোস একটা প্রোডাক্ট।
হ্যাঁ এবং দেখেন জোস একটা ফ্রিজ। হ্যাঁ
তো এইটার প্রাইসটা কিন্তু বর্তমানে বাহান্ন হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার মতো আসবে।
তেতাল্লিশ হাজার পাঁচশো। হ্যাঁ ওকে।
হ্যাঁ, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার মতো আসবে। অনেকেই কি করেন যে আসলে ভালো খারাপটা বোঝেন না, আমার থেকে হয়তো বা দেখা যাচ্ছে যে আপনাকে দুই হাজার টাকা এক হাজার টাকা অনেকেই কমে অফার করবে, হ্যাঁ আসেন আমি দিচ্ছি আপনাকে, আপনাকে এক্সট্রা হসপিটালিটি বা এক্সট্রা খাতির করবে।
হ্যাঁ হুম
তো সেই ক্ষেত্রে হয় কি যে আপনার দুই হাজার এক হাজার টাকা আপনি ভাবলেন যে আমি তো জিতে গেছি, আমি তার কাছ থেকে নিলাম না, কিন্তু আপনি কি আপনি কি অফিসিয়াল প্রোডাক্টটা নিছেন কি না সেটা আপনি কতটুকু শিওর?
হুম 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 হুম
আপনি শিওর হয়ে যদি মনে হয় যে না ও আমা আমাকে উনি কমে দিয়েছে, that's very good. But আপনি যদি শিওর না হয়ে ওটা নেন তাহলে কিন্তু আপনি দুই হাজার টাকা জিতলেন না, আপনি কিন্তু কয়েক হাজার দশ বিশ হাজার টাকা হেরে গেলেন, কারণ আপনি কিন্তু বারো বছর কোম্পানির পক্ষ থেকে সার্ভিসটা নিতে পারবেন না।
হুম হুম হেরে গেলেন।
সো ডেফিনেটলি সেটার জন্য কি করতে হবে, আপনার অবশ্যই অফিসিয়াল প্রোডাক্টটা কিনতে হবে উইথ ডিজিটাল রেজিস্ট্রেশন।
ওকে।
তারপর আমরা ওদিকে চলে যাবো, আমাদের ওদিকে কিছু আচ্ছা টু বি থ্রি দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার জিডিএসএইচ মডেল, এটাও কিন্তু দেখেন, এটাও কিন্তু it's a good package.
হুম hmm হ্যাঁ
এটা চল্লিশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে তেত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ
এরপরে অনেকেই আছেন যারা বিশ ফিফটি প্লাসের ভিতরে একটা প্রোডাক্ট চান যে ডিপ নর্মাল ফিফটি ফিফটি হইতে হবে, ডিপটা বড় হইতে হবে, কারণ ডিপের চাহিদাটা অনেক বেশি থাকে।
হুম হুম
কারণ কি এখন এটার এটারও একটা ব্যাখ্যা আছে।
হুম
এখন আমাদের ঢাকা শহরে বিশেষ করে সিটিগুলোতে যে ফ্ল্যাটগুলো হয়, ফ্ল্যাটগুলো কিন্তু একটু ছোট ছোট হয়, দেখা যাচ্ছে যে আপনার অ্যাপার্টমেন্টগুলো একটু ছোট হয়, আগের মতো আগের বাসার মতো বড় হয় না।
হুম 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 হুম
তো একসাথে দুইটা ফ্রিজ, মানে একটা আমি রেফ্রিজারেটর রাখলাম, একটা চেস্ট ফ্রিজার রাখলাম বা ডিপ ফ্রিজ যেটাকে বলি আমরা রাখলাম, দুইটার জায়গা কিন্তু থাকে না। তো সেই জন্য কিন্তু বিশেষ করে হচ্ছে আপুদের বা আন্টিদের সবচেয়ে বেশি পছন্দ থাকে এইটা, যে আমার একটা একটা ফ্রিজ লাগবে যেটাতে ডিপ নর্মাল আমার দুইটাই কাভার হয়ে যাবে, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট চয়েস। ইভেন ওয়ালটন কিন্তু এরকম আরও কিছু মডেল করছে যে বেস্ট চয়েস, তো তারা এটা দেখতে পারেন। এটা প্রাইস হলো বাউন্ন হাজার টাকার কাছাকাছি, একান্ন হাজার নয়শো টাকার মতো মেবি, ডিসকাউন্টে বিয়াল্লিশ হাজার নয়শো টাকার মতো আসবে।
হুম বিয়াল্লিশ হাজার নয়শো।
তারপরে আমরা চলে যাব হচ্ছে টু বি থ্রি আরেকটা কালার, দুশো তেইশ বাই দুশো উনিশ।
হুম এই কালারটা সুন্দর,
হ্যাঁ, এটা এটা একদমই ইউনিক একটা কালার, এক পিসই পেয়েছি।
ইউনিক একটা কালার বলে।
তো এটা প্রাইস আসবে হলো তেত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাজ ইউজুয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখবো যে টু এইচ টু দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার।
এটা চওড়া আর কি।
এটা এটা দেখতে ছোট মনে হবে যে দেখতে ভাই এটা তো ছোট, ভাই ভিতরে অনেক জায়গা, ডেপনেস অনেক বেশি।
হ্যাঁ কিন্তু ভিতর চওড়া আর কি, ও ডেপনেস তো বেশি।
এটা প্রাইস কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকার মতো, যেটা ডিসকাউন্ট আসবে সাতত্রিশ হাজার টাকার মতো।
হুম হুম
এরপরে চলে যাবে smart section, digital display smart.
তো আমরা যদি স্মার্ট দেখি সর্বপ্রথম টু বি থ্রি জিডিএল আসছে দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার।
হ্যাঁ,
ভাই স্মার্ট নিয়ে আমার মনে হয় না খুব বেশি বলতে হবে, কারণ স্মার্ট নিয়ে বলার কিছু নাই, সবাই জানেন।
এখন আর এগুলো তো সবাই জানেন আপনারা। হুম হুম
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে দেখবো হচ্ছে তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটার প্রাইস কিন্তু একান্ন হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু fifty fifty, deep normal fifty fifty, ঠিক আছে।
হুম, fifty fifty, হ্যাঁ,
তারপরে হচ্ছে থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, এটা already sold, but available আছে প্রোডাক্ট, don't worry, অ্যাভেলেবেল আছে।
hmm, available আছে, হ্যাঁ,
এটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা কালকে এক বড় ভাই নিয়েছে আমাদের নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে যাবে এটা।
আচ্ছা,
তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে বাউন্ন বাউন্ন হাজার সাতশো টাকার মতো, যেটা মানে তেপ্পান্ন হাজারের কাছাকাছি, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার আটশো টাকায়।
হুম হুম
তারপরে দেখবো থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ ভাই, এইটা কিন্তু বর্তমানে প্রাইস পঞ্চান্ন হাজার তিনশো বা পাঁচশো টাকার মতো এমন।
হুম হুম
এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার আটশো টাকায়।
হুম আচ্ছা,
দেখেন অনেকেই ভাবেন যে এগুলা অনলাইন থেকে ক্রয় করবো, এগুলা কিন্তু অফিসিয়াল কি না। আমি কখনোই বলি না আমি অনলাইন বিক্রেতা, এটা আমি কখনোই বলি নাই ফলাও করে।
হুম
আমি অলওয়েজ বলি যে আমার প্রতিষ্ঠানে এসে আপনি দেখে প্রোডাক্ট ক্রয় করে নিয়ে যান। ঢাকার বাইরে থেকে যদি আপনি নিতে নেন তাহলে অবশ্যই ঢাকায় যদি আপনার আত্মীয় স্বজন কেউ না কেউ থাকে বা প্রবাস থেকে কেউ নেন, আপনার ঢাকা হচ্ছে বাংলাদেশের ক্যাপিটাল সিটি, কেউ না কেউ তো আপনার আত্মীয় স্বজন ঢাকায় আছে, তো কষ্ট করে তাকে আসতে বলেন, সে এসে দেখে প্রোডাক্ট চেক করে আমার লোকের সাথে গিয়ে কুরিয়ার করে দিয়ে আসুক, কোনো সমস্যা নেই।
হুম হুম দেখে শুনে নিয়ে যান, হ্যাঁ, ওকে,
তারপর দেখবো ফাইভ এফ থ্রি পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ জোস একটা প্রোডাক্ট, ডাবল ডোর, আর এটা খুব জোস, খুবই জোস।
হুম
এটার প্রাইস বর্তমানে নিরানব্বই হাজার নয়শো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি কিন্তু এখন বর্তমানে পেয়ে যাবেন মাত্র একাশি হাজার পাঁচশো টাকা, একাশি হাজার পাঁচশো টাকা।
একাশি হাজার পাঁচশো।
তারপরে আমরা দেখবো যে six A nine G D S D D D, এটাও কিন্তু বিশাল বড়, ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার।
হুম হুম
ভাই এইটাতে এত ফিচার আছে যেটা আমি বলে শেষ করতে পারবো না, অনেক ফিচার আছে।
হুম
তা আসলে এটা যদি আমি বলতে যাই ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যাবে যে আসলে সিরিয়াসলি কিভাবে কি বলতেছি না বলতেছি।
হুম
তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে ফ্ল্যাট ডিসকাউন্টে এটার প্রাইস আসবে হচ্ছে এটার প্রাইস বর্তমানে আসবে হচ্ছে এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই, ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
হুম সাতানব্বই হাজার পাঁচশো।
দেখেন এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা কিন্তু গত ভিডিওর আগের ভিডিওতে ছিল, মানে গত মাসেই ছিল, তখন কিন্তু আমরা রেট দিয়েছিলাম ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম হুম
কোম্পানি কিন্তু এমআরপি দুই হাজার টাকা বাড়াইছে।
বাহ,
আমি কিন্তু চাইলে দুই হাজার টাকা বাড়ায় বলতে পারতাম, কিন্তু আমি কিন্তু ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা থেকে মাত্র এক হাজার টাকা বাড়ায় বলছি, কাস্টমারকে যতটুকু পারার সুবিধা দেওয়া যায়।
হুম কেন?
হ্যাঁ, আর অনেকেই ভাবেন যে এত ডিসকাউন্ট দেয়, ছয় হাজার সাত হাজার টাকা ডিসকাউন্ট দেয়, এদের কাছে গেলে এরা হয়তোবা আরও দামাদামি করা যাবে, আরেকটু নেগোসিয়েশন।
হুম
ভাইয়া এইটা যদি কেউ ভেবে থাকেন তাহলে I am extremely sorry for that, কারণ আমাদের ডিসকাউন্টের পরে আর কোনো অপশন নেই, এভরিথিং is fixed.
প্রাইসগুলো ফিক্সড। হুম হুম
কারণ অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্টের থেকে কমে দেওয়া কখনোই পসিবল না। যারা ডিপ নিতে চান তারা এগুলো দেখতে পারেন, দুইশো পাঁচ লিটার আছে, একশো পঁয়তাল্লিশ লিটার আছে, দুইশো পঞ্চান্ন আছে, তিনশো লিটার আছে।
হুম
ডিপ ফ্রিজ যারা নিতে চাচ্ছেন, কারণ যেহেতু প্রোডাক্টের প্রাইসটা আপ ডাউন করে, হোয়াটসঅ্যাপ বা ইমো মেসেঞ্জারে আপনারা আমাদেরকে নক দিতে পারেন, আমাদের শোরুমের প্রতিষ্ঠানে এসে দেখতে পারেন।
হুম
তারপরে আমরা একটু ওয়ালটন নিয়ে তো অনেক কথা বললাম, এবার ভিশন নিয়ে কিছু কথা বলি।
এটা কিন্তু আসলে সুন্দর। হ্যাঁ
না না, not like that, এই কালার আসলে প্রোডাক্ট বেসড, এটা আপনার মানতে হবে।
হুম
কারণ দেখেন অন্য কোম্পানিগুলো যে ইনভার্টার হয় কি, বড় একটা মিডিয়াম একটা সাইজের পরে যে ইনভার্টার হয়, ভিশন কি করছে, সব গণহারে ইনভার্টার দিয়ে দিচ্ছে, এনার্জি সেভিং যেটাকে বলে দিয়ে দিচ্ছে।
হুম ইনভার্টার করে, হ্যাঁ, এনার্জি সেভিং, হ্যাঁ
তারপরে কি হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার উল্লেখ করে দিছে।
হুম
আরও অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে যেটার কারণে আপনার বিদ্যুৎ বিল যত কম আসবে তত কিন্তু আপনি চালায় মজা পাবেন, ইউজ করে মজা পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, হুম
প্রথমে দেখবে একশো পঁচাত্তর লিটার বাই দেড়শো লিটার, এর কালারটা দেখেন ভাই কত সুন্দর।
হুম হুম চমৎকার চমৎকার।
তো এটা বর্তমান প্রাইস মেবি একত্রিশ হাজার সামথিং, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা বর্তমানে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম পঁচিশ হাজার পাঁচশো, হ্যাঁ
একশো দুইশো দুই বাই একশো আশি লিটার, এটার প্রাইস বর্তমানে ছত্রিশ হাজার নয়শো টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র তিরিশ হাজার আটশো টাকা।
হুম হুম তিরিশ হাজার আটশো, হ্যাঁ
হ্যাঁ, এখন বর্তমানে সব প্রোডাক্টের প্রাইসই বাড়ছে।
হুম
দুইশো পঁচিশ বাই দুইশো সতেরো লিটার, এটা কিন্তু আমরা বর্তমানে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা না? হ্যাঁ,
এরপরে দেখবো দুইশো উনত্রিশ বাই দুইশো বাইশ লিটার।
এই কালারটা সুন্দর,
ভিশনের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে ডিপ নর্মাল ফিফটি ফিফটি, তো এইটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা।
সব ফিফটি ফিফটি, হ্যাঁ হুম
এরপরে আমরা দেখবো হচ্ছে ভিশনের আরেকটা মডেল দুই দুইশো দুইশো চল্লিশ বাই দুইশো আটচল্লিশ, এটাও কিন্তু খুবই সুন্দর, খুব দেখার মতো একটা প্রোডাক্ট, খুব বড় ফ্রিজ।
এটা মেবি আড়াইশো না দুশো ষাট, বড় ফ্রিজ, এটা বড়,
তো এইটার প্রাইসটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র অ্যাভারেজে চৌত্রিশ হাজার আটশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে।
চৌত্রিশ হাজার আটশো, হ্যাঁ
দুইশো নব্বই বাই দুইশো আশি, যারা ব্ল্যাক কালার খুঁজতেছেন যে আমি দুইশো নব্বই বাই দুইশো আশি একটা ব্ল্যাক কালার দেখতে চাই, তারা এটা দেখতে পারেন।
হুম হুম
এটার প্রাইসটা কিন্তু বর্তমানে আমরা দিচ্ছি অ্যারাউন্ড সাতত্রিশ হাজার আটশো টাকা।
সাতত্রিশ হাজার আটশো। একটু ভিতর সাইডটা একটু দেখি, এটা এটা ভিতরে মেবি গ্লাস করছে মেবি।
হ্যাঁ, তার না, এটা এখনো গ্লাস হয় নাই, এটা ভিতরটা হচ্ছে, এটা এখনো গ্লাস হয় নাই, না এটা গ্লাস হয় নাই, বড়টা গ্লাস আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা গ্লাস হয়নি এখনো, বড়টার মধ্যে মনে হয় গ্লাস।
তো এরপরে দেখবো হচ্ছে তিনশো পঁচাত্তর লিটার বাই তিনশো ছাপ্পান্ন লিটার, এটাও মাশাল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, it's very good মাশাল্লাহ, খুব জোস একটা প্রোডাক্ট।
আচ্ছা হুম হুম hmm হুম হুম
তো এইটার প্রাইসটা কিন্তু মাশাল্লাহ এটা চুয়ান্ন হাজার প্লাস নয়শো টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার নয়শো টাকা।
হুম হুম তেতাল্লিশ হাজার নয়শো।
আপনি এছাড়াও ভিশনের আরও অনেক মডেল আছে, আমি ভিশনের মডেলগুলো এক্সক্লুসিভ মডেলগুলো রাখি সবসময়, সব মডেলগুলো পেয়ে যাবেন আপনি।
হুম
সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু আপডেট মডেল পাবেন, ওল্ড মডেল ওল্ড ডিজাইন কখনোই সাফওয়ান ইলেকট্রনিক্স পাবেন না, ড্রয়ার ফ্রিজ পাবেন না।
আচ্ছা হুম
হ্যাঁ, ড্রয়ার ফ্রিজ যদি আপনার একান্তই খুব বেশি নেসেসারি হয় সেই ক্ষেত্রে ডেফিনেটলি ডেফিনেটলি আপনি কিন্তু অর্ডার করলে আমার লোক যে আপনাকে আবার দুই দিনের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন হাতে।
হুম হুম
আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন না, কুরিয়ার করে আমরা দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাইয়া।
চৌষট্টি বাই দুই Dhalpur, Sayedabad, Jatrabari, Dhaka।
Thank you so much ভাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।